Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর গুরুত্বপূর্ণ একটি এলাকা ধোপাদিঘির পাড়ে। এই ধোপাদিঘির পাড়ে যে ওয়াকওয়ে আছে, সেই ওয়াকওয়ের আছে আমি। এবং এই ধোপাদিঘির পাড়ে আজকে সকাল থেকে কিছু শৌখিন এই যে মাছ শিকারীরা, তারা সকাল থেকে এখানে বড়শি দিয়ে মাছ শিকার করছেন। আমরা এই বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরার জন্য আমরা এখানে আসছি। আমরা দেখব এই বড়শি দিয়ে যে মাছ শিকার করেন যারা, তারা কে কি মাছ ধরলেন, কতগুলো মাছ ধরলেন এবং তারা কে কি বলছেন। এই প্রচণ্ড রোদের মধ্যে সারাদিন তারা বসে এখানে বড়শি দিয়ে মাছ ধরছেন এবং অনেকে অনেক মাছ ধরছেন, অনেকে কম মাছ ধরছেন। এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো আর আপনাদেরকে দেখাবো যে আমরা মানে তারা কে কি মাছ ধরছেন, এই মাছ ধরা নিয়ে। এবং এখানে মাছ ধরা দেখতে, এই শিকারীদের বড়শি দিয়ে মাছ ধরা দেখতে অনেকেই এখানে আসছেন, তাদের সাথেও আমরা কথা বলবো। তো আমরা আমাদের এই আমরা শুরু করছি দেখানো, আপনারা দেখবেন এবং কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করবেন, কমেন্টে আমরা জবাব দেওয়ার চেষ্টা করব। এবং এখন যারা দেখছেন শ্যাডো সিলেটে, আপনারা সবাই এই প্রতিবেদনটি একটু শেয়ার করবেন, যে যার মতো করে, যে যার আইডিতে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন আমরা দেখি যে কে কি মাছ শিকার করছেন, এই বিষয়টা আমরা একটু তুলে ধরবো আপনাদের সামনে। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি একটু যে এই দেখুন, আসলে মানে দুটি পাড়েই এখানে শিকারীরা আছেন এবং তারা এই বড়শি দিয়ে মাছ শিকার করছেন। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই ধোপাদিঘির পাড়ে অনেকেই আসছেন তারা এই মাছ শিকার দেখতে। আমরা একটু সুন্দর করে বা চতুর্দিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এক দিক থেকে আরেক দিকে অনেক শিকারীরা এখানে আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একটু সুন্দর করে বা ভালো করে দেখানোর চেষ্টা করছি এবং এখানে অনেকে আসছেন এই মাছ শিকার দেখতে, আমরা তাদের সাথে কথা বলবো। এই সকাল থেকে এখানে মাছ শিকারে আসছেন অনেকেই, আমরা অনেক শিকারীরা আসছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং কে কোথায় থেকে আসছেন একটু তাদের সাথেও কথা বলবো। ভাই সাহেব, আপনারা কোন জায়গা থেকে আইলা একটু মাছ শিকার করাত?
আমরা জগন্নাথপুর থেকে আইছি।
জগন্নাথপুর থেকে। কতজন আইছেন?
আমরা চাইরজন আইছি।
এইটা এক সিট নিয়ম কিলা এখানে একটু কইবা নি?
কেন 10,000 টাকা টিকিট, আর সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটা সিটও তিনটা বড়ি ইউজ করা যাইব।
তে আপনি কই কই গিয়া বড়ি দিয়ে মাছ ধরেন?
আমরা সচরাচর নদীত শিকার করি, কুশিয়ারা নদীতে বিভিন্ন পয়েন্টে আমরা যাই, সুরমা আর জাদুকাটা ও নদীগুলোতে আমরা শিকার করি।
তো 10,000 টাকা দিয়ে কয়টা বড়ি ইয়ে করতে পারবা?
ও তিনটা বড়ি পাওয়া যাইব।
কত বছর ধরে বড়শি দিয়ে মাছ শিকার কররা?
5-6 বছর ধরে।
5-6 বছর ধরে। এটা একটা শখ না?
শখ।
তা আজকে কেমন মাছ ধরলা?
আমরা 25-26টা মাছ মারছি, তো মাছের সাইজ ছোট।
সাইজ ছোট, না নি? দর্শক, আমরা দেখলাম এখানে এই জগন্নাথপুর থেকে আসছেন তারা মাছ শিকারীরা, তারা মাছ শিকার করছেন, তারা অনেকে আসছেন। আমরা এখানে যারা এই মাছ শিকার দেখতে আসছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি কোথায় থেকে আসলেন?
এই যে পাশে আমাদের বাড়ি, তো এখানে আসে আসলে ভালো লাগলো। এই যে সকালে 6টার সময় ওরা আসছে, সন্ধ্যা 6টা পর্যন্ত মাছ মারবে। তো আমার একটা দাবি, শহরে যে জায়গায় এইরকম পুষ্কুনি আছে, এরকম যে প্রত্যেক 1 মাস 1.5 মাস পরে পরে এরকম মাছ এই যে শিকার করতে দেয়, তাহলে পানিও ভালো থাকবে, আর ওই যে শহরের পরিবেশটাই ভালো থাকবে। এটাই আমার দাবি।
অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শক, আমরা অনেকেই অনেকের সাথে অনেক কথা বললাম, অনেকেই অনেক দাবিও করছেন যে এই যদি এরকম সব সময় দেওয়া হয়। তো আমরা এই দেখছি যে এখানে যে মাছ শিকার করেন যারা, তারা মাছের খাবার তারা রেডি করছেন। আমরা একটু, আপনি কি করছেন একটু বলেন তো?
টোপ বানাইছি ভাই। টোপ।
এটা কিতা কিতা দিয়ে বানাইরা?
ডাইয়ার ডিম, ব্রেডের গুঁড়া।
আপনার কয়জন আইছেন?
জগন্নাথপুর থেকে।
কতজন আইলা?
না, চারজন।
চারজন, না নি? কত বছর ধরে শিকার কররা?
6-7 বছর।
আইতা বড়ি উড়ি কইতে না?
আপনার সিলেট থেকে।
দর্শক, আমরা একটু দেখাচ্ছি যে এই বড়শিতে মাছ সম্ভবত মানে লেগেছে। আমরা এই দৃশ্যটা একটু দেখাবো আপনাদেরকে। আমাদের ভাগ্য খুবই ভালো, আমরা বলবো যে আমরা আসলে এই যে বড়শিতে মাছ লেগেছে, আমরা সেই দৃশ্যটা একটু দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। আমরা এই দেখুন, এই বড়শিতে মাছ এখন তারা লেগেছে এবং আমরা সেই দৃশ্যটা একটু দেখাবো, আপনারা দেখুন। আসলে খুবই মজার একটি, এই দেখুন, আপনারা সম্ভবত এই দেখুন, আমরা একটু দেখাচ্ছি। এই দেখুন, বড়শিতে এই একটু সাইড দিন না আমরা। এটা কি মাছ একটু কইবা নি?
এটা সিলভার।
ওরকম কয়টা মারছেন এখন তো?
20-22টা।
20-22টা। দর্শক, আপনারা দেখলেন এই যে সিলভার কার্প, এইরকম তারা 20 থেকে 25টা মাছ তারা ধরেছেন। তো এরকম অনেকেই মাছ ধরছেন, আমরা তাদের সাথেও কথা বলবো এবং তারা কে কি মাছ ধরছেন।
সকালে পাগল আর বিকালে ছাগল।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে মাছ ধরা বড়শি দিয়া?
কোন ছাগল? প্রায় 17-18 বছর।
কোন কোন জায়গায় ধরছেন মাছ?
আমি হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, তারপরে ওই যে এটারে কিতা কয় আপনার কিতা দিঘি, খুলনা একটা দিঘি আছে, ওখানেও গেছে।
আপনি কয়টা বড়ি লিয়ে আজকে ফালাইছেন?
তিনটা।
তিনটা। কত গেছে আপনার?
আমরা তো টাকা এখানে সেইটে 10,000 টাকা হয়ে গেছে।
10,000 টাকা। তা আসলে ওই যে অত টাকা পয়সা খরচ করি আপনার
ব্যাপার হচ্ছে আসলে তো শখর লাগে, মেইন জিনিস হলো মাছ ধরার যে একটা নেশা, এটা বড় ডেঞ্জারাস।
হ্যাঁ, তো আপনি 17 বছর ধরে ওর আপনার বাড়ি কোন জায়গা?
আমার সিলেট টাউনও, এখন বালুচর বাসা।
টাউন না নি? তো আপনারা তো একটা গ্রুপ আছেন মনে হয়, এটা কতজনের আপনারা এটা?
গ্রুপ আছে, আমরা আছি, গ্রুপ আছি বাঁকা প্রায় আমরা 60-70 জন হইব।
আজকে লাভ হইব না লস হইব?
এটা কোনো লাভ দিয়া কেউ এক পর্যন্ত পুষ্করিণীর মালিক ছাড়া
কেমন মাছ আজকে ধরছে, কেমন কয়টা?
কেউ হইলা, কেউ আমার মনে হয় 1,500 টাকার মাছ কেউ ধরতে পারছেন না।
ও গীতা কোন, কিন্তু শখটা হয়েছে বড় না নি?
জি দেখুন তো ভাইয়া, শখটা বড়।
সময় কাটানি
আমরা তো দেখি ইউটিউবও দেখি তো আমরা, তারা আরো বহুত শৌখিন ইউরোপিয়ানরা, এরা তো আরো বেশি ইয়ে করে। তারা দেখি আপনার স্টিমার বানায় সার ফালাইবার লাগি, তারপরে বিভিন্ন ধরনের ইয়ে করে। তারা তো অনেক ইয়ে শৌখিন। বা মালয়েশিয়া, ইন্দোনেশিয়াও খুব ভালো দেখা যায় তারা পরে।
আপনারা কত বছর এরকম মাছ শিকার করবা বসি দিয়া?
যতদিন শরীরে শক্তি আছে, যতদিন শরীরে শক্তি আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখলাম যে তাদের শৌখিনতা একটু আপনারা মানে অবাক হওয়ার মতোই। উনি 17 বছর যাবৎ আম্মু কোন আঙ্কেলের লগে মাছ কইতে নাইছো, বাসা কোনা ন? মাছ মারা দেখা যাইছো, খালি কইবা যে আমি মাছ মারা দেখা যাইছি, আমার খুব ভালো লাগে। খালি ওখান থেকে আঙ্কেল। তুমি কোথায় থেকে আসছো বলো তো?
আমি মাছ দেখতে এসেছি।
তুমি মাছ দেখছো?
হ্যাঁ,
তো কার সাথে আসছো?
আমার ভাইয়ার সাথে।
আচ্ছা, তো মাছ ধরা দেখতে তোমার কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। দর্শক, আমরা দেখছি যে আসলে এই শহরের বিভিন্ন জায়গা থেকে বাচ্চারাও আসছে এই মানে বড়শি দিয়ে মাছ শিকার করা দেখতে, এবং আমরা এরকমই কথা বলছি বাচ্চাদেরও সাথে, এবং আমরা দেখছি আসলে এই দৃশ্যগুলো খুবই সুন্দর। এবং আমরা দেখছি দুটি পাড়েই মানে কয়েকশো শিকারীরা এখানে আছেন এবং তারা এই সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তারা এখানে বড়শি দিয়ে মাছ শিকার করবেন। এবং শৌখিন শিকারীরা, আমরা যাদেরকে বলি শৌখিন, তারা অনেকেই 17 বছর, কেউ 20 বছর যাবৎ সিলেট এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে তারা মাছ শিকার করেন বড়শি দিয়ে। এবং তারা এই যে আজকে যে এখানে বড়শি দিয়ে মাছ শিকার করছেন, এখানে তারা তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বাবু, তুমি কোথায় থেকে আসছো বলো তো?
আমি সিলেট থেকে এসেছি।
তুমি কেন আসছো এখানে?
আমি এখানে মাছ দেখতে এসেছি, মাছ মারা দেখতে।
তোমার কেমন লাগছে এই মাছ মারা দেখতে?
আমার অনেক ভালো লাগছে।
তুমি কিভাবে খবর পেলে?
আমি আমার ভাইয়ের কাছ থেকে খবর পেয়েছি।
তো তুমি এখানে মাছ মারা হলেই দেখতে আসো?
জি।
আমরা একজনের সাথে কথা বলবো। আমরা চাচা আপনার সাথে একটু কথা বলি। আপনি কত বছর যাবত এরকম বড়শি দিয়ে মাছ শিকার করছেন?
এই তো 30-35 বছর।
তো আপনার বাড়িটা কোন জায়গায়?
এই সদাগরটুলা।
আর সদাগরুল্লাহ। কোন কোন জায়গায় আপনি মানে বড়শি দিয়ে মাছ শিকার করেছেন?
সব জায়গায় যায়, সাদিপুর, তারপরে কুশিয়ারা, সুরমায়, আর ফিশারি যত জায়গায় আছে সব জায়গায়।
এই বড়শিগুলা কোথায় থেকে আনেন?
বসগুলা তো বাজারে আছে, সিটি মার্কেট।
তো এই যে এত টাকা খরচ করে রোদে, মানে রোদে পুড়ে একদম এই যে সারাদিন এই যে মানে এর পেছনে কারণ কি?
এটা শখে শখে আসি আমরা। জি।
এত বছর যাবত।
জি জি।
আজকে কেমন শিকার করলেন?
আজকে বেশি হয় না, হয়েছে তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
ভালো হয়েছে না?
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখলাম, এই শুনলেন যে তিনি 30 থেকে 35 বছর যাবত এই মাছ শিকার করছেন বড়শি দিয়ে, এবং সবারই একটি কথা, তারা সবাই শৌখিন মানে মাছ শিকারী। তাই মানে অনেক টাকা খরচ করে তারা শৌখিনতার বসে তারা মাছ শিকার করেন এবং তারা বিভিন্ন, শুধু এই ধোপাদিঘির পাড়ে নয়, সিলেটের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জায়গায় গিয়ে তারা মাছ শিকার করেন। এবং আমরা দেখছি যে যেহেতু মানে 6টা বাজার বেশিক্ষণ বাকি নয়, তারা আস্তে আস্তে একে একে সবাই আমরা এই এখন শুনলাম যে এখানে অনেকেই আছেন, তারা এই এগুলো শিকার করছেন নি? একটু তা দেখাই না, একটু তা দেখি আমরা। এই দেখুন, হ্যাঁ, 3 কেজি। আমরা দেখছি, দর্শক দেখুন, এই যে মাছ শিকার করে বসে দিয়ে তারা নিয়ে যাচ্ছেন। তো এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি, এই যে ছোট বড় সব ধরনের মাছই আসলে মানে আমরা দেখছি যে আসছে, এবং এই অল্প আর বেশি সময় নেই, তাদের সময়ও শেষ হয়ে যাচ্ছে। একে একে সবাই মানে এই সকাল 6
ভাই, খালি চেঙ্গি বালিগোড়া তেলাপিয়া
মানে এই এই দেখছি কত কেজি হইব? হ্যাঁ, একটু তো, একটু একটু। আচ্ছা দর্শক, এই দিয়ে আমরা দেখছি এখানে কত কেজি হবে?
50 কেজি।
50। কি কি মাছ ধরলেন?
রুই, কাতলা।
তাহলে তো আপনাদের লাভ হইছে না?
না, লাভ তো, লাভ এটা শৌখিন শিকারি আমরা, আমরা লাভ লসের প্রশ্ন না, এটা
কোথা থেকে আসছেন? যদি একটু একটা
শৌখিন শিকারী। আমরা শৌখিন শিকারী দেখলাম, তারা প্রায় 50 কেজির মতো মাছ শিকার করেছেন পুরো দিনে, এবং তারা চলে যাচ্ছে। এই সিলেট নগরীরই বাসিন্দা তারা, এবং আমরা জানি সিলেট নগরীর পাড়া মহল্লায় অনেক শিকারীরা আছেন, আসলে টাকার দিকে তাকান না, তারা বলছেন তাদের শৌখিনতা হচ্ছে বড়। শুধু সিলেটে না, সিলেটের শিকারীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যান। আমাদের সিলেটের শিকারীরা এই যে বড়শি দিয়ে মাছ ধরার শৌখিনতার জন্য তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যান, গিয়ে তারা মাছ শিকার করুন আর নাই করুন, কিন্তু তারা যান, তাদের শখ এটা। তো এরকম আমরা জানি যে এই শৌখিনতা মিটিয়ে তারা আজকে সিলেটের এই ধোপাদিঘির পাড়ে তারা সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তারা এই মাছ শিকারে সবাই অংশগ্রহণ করছেন, এবং আমরা দেখছি অনেক শিকারীরা এখানে উপস্থিত আছেন। তো এরকম অনেকে মাছ নিয়ে যাচ্ছেন এবং তারা তাদের শিকারটা আমরা একটু দেখাচ্ছি। আমরা দেখছি যে অনেকেই আছেন ব্যবসা বাণিজ্য গুটিয়ে এখানে তারা মাছ শিকার করতে আসছেন, এবং আমরা তাদের মানে, হ্যাঁ। আচ্ছা, কেমন মাছ ধরলেন আপনারা?
ধরছি মোটামুটি, মানে এরকম বেশি বড় না।
হবে?
কত কেজি? 20-25 কেজি।
তো 20 কেজি। কত বছর যাবত মাছ শিকার করছেন আপনারা?
আমি বেশি দিন হয়েছে না, বছরখানি।
তো শখে এগুলা করেন না?
জি, জি, শখে।
আর আপনার পাশে যিনি বসা, উনি কত?
এ তো অনেক পুরানা, আমার সার্গির।
আপনি দাঁড়ান, দাঁড়ান।
সবই দাঁড়াও।
আপনারা দুজন মিলেই কি মাছ ধরছেন?
জি, জি, জি।
আরো কাছে আসেন এখানে।
আমরা দুজন মিলে এক সিট, এক সিটে সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত। এর মধ্যে মনে করেন 25 কেজির মতন হইব মাছ ধরতে পারছি আমরা।
আর বেশি সময় নাই না?
আর সময় নাই, শেষ।
শেষ।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম যে আমরা আসলে আমরা যে এখানে যে শিকারীরা আছেন, বড়শি দিয়ে যারা মাছ শিকার করেন, তারা দীর্ঘদিন যাবত এখানে শিকার করেন, কিন্তু তারা সিলেট নগরী বা সিলেটের বাইরে বাংলাদেশে যেখানেই তারা খবর পান, তারা সেখানে গিয়ে বড়শি নিয়ে তারা চলে যান এবং তারা মাছ শিকার করেন। কিন্তু তারা সবসময় খুশি থাকেন যে যদি একটা হোক, দুটো হোক বা পাঁচটা হোক, 10 কেজি হোক, 20 কেজি হোক বা 1 কেজি হোক, সবার তাদের শখ, কিন্তু শখের বশে তারা এই সময় শিকার করেন। ও লাল গেঞ্জি যায় ভাই নি? আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে যে আমরা এই ধোপাদিঘির পাড়ে আমাদের শৌখিন মানে শিকারীরা বলবো আমরা। হ্যাঁ। আপনি একটু, আপনাকে উস্তাদ বলছেন কেন ওরা, একটু বলবেন? আপনি কত বছর যাবত শিকার করছেন বড়শি দিয়ে মাছ? হ্যাঁ?
প্রায় 30 বছর।
30 বছর, এই জন্য সবাই উস্তাদ বলে।
জি।
আজকে কেমন মাছ ধরা পেল?
হইছে মোটামুটি।
কত কেজি হবে?
20-30 কেজির মতো।
20-30 কেজির মতো।
চাহিদা অনুযায়ী হয় নাই।
আচ্ছা। তো আমাদের আরেকজন শিকারী, তিনি কিন্তু 20-25 বছর যাবত এইভাবে শিকার করছেন এবং 20 থেকে 30 কেজির মতো শিকারের পরও তিনি বলছেন যে চাহিদা মতো তো উনার হয়নি। তো আমরা এই দেখছি যে এই দেখুন যে এখানে কত কেজি হবে আমরা জানি না, একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটা কিতা কিতা মাছ ভাই?
তারা
কত কেজি হইব না?
20 কেজি।
20 কেজি। দেখছি যে অনেক ধরনের, তে মোট কত কেজি হইব আজকে শিকার করছেন?
প্রায় 50, 60, 70 ওলা।
এই তো আপনারা আজকে বাম্পার মোটামুটি।
জি, ইনশাআল্লাহ।
আমরা শুনলাম যে কেউ 20 কেজি, কেউ 10 কেজি, কেউ 80 কেজির মতো মাছ উঠাচ্ছেন। তো মানে সবাই আসলে কেউ খুশি, কেউ খুশি না, কেউ 20 কেজি, কেউ 30 কেজি, কেউ 80 কেজি শিকার করার পরও বলছেন যে আসলে হচ্ছে না। তো এই দেখুন আসলে দর্শক, যে খুবই, কত কেজি হইব এখানে? একটা আইডিয়া?
কত কেজি হইব বা? কত? 25, 25।
25। কিতা কিতা মাছ?
রুই, মিরকা, গ্রাস কাপ, বাউশ, ব্রিগেড।
আমরা দর্শক, আমরা এইভাবেই মানে কথা বলে বলে আমরা এই ধোপাদিঘির চতুর্দিক পাড়ে যাচ্ছি আমরা। আমরা এখন শেষ সময়ে আসছি আমরা। আমরা অনেকেই আসেনি মাছ।
দর্শক, এই দেখুন, এই যে এখানে অনেকগুলো মাছ। ভাই, কত কেজি হবে এখানো?
এখানে 50 কেজি হইব।
50 কেজি। আস্তা দিনের নি?
আস্তা দিনে।
মানে, কিতা কিতা মাছ এখানো?
এখানে শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, শিং মাছ, রৌ মাছ। লগে পাঙ্গাসও আছে। এর লগে পাঙ্গাসও আছে।
এখানে?
10,000 নাই, আরো খরচ নাই, আরো 5,000।
শক্ত বড় জিনিস না নি? দর্শক, আসলে তারা এই যে খুব, মানে, এখানে খুব শখে তারা এই মাছ ধরছেন এবং তারা খুব মজা করে মাছগুলো শিকার করছেন। কেউ কেউ বলছেন যে 50 কেজি মারার পর, মানে ধরার পরও তারা বলছেন যে আসলে তুলনামূলক বা চাহিদা মতো হয়নি। তো আমরা এই সিলেটের এই ধোপাদিঘিতে আজকে যে মাছ শিকার হচ্ছে, যে মানে সিলেটের যারা এই শৌখিন মাছ শিকারীরা আছেন, যারা 30-35 বছর যাবৎ এই বড়শি দিয়ে তারা সিলেটের বিভিন্ন জায়গায় মাছ শিকার করেন এবং তারা এই মাছ শিকারের জন্য তারা সিলেটের বিভিন্ন জায়গায় যান। আজকে তারা এই ধোপাদিঘিতে তারা একদিনের জন্য সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তারা এই মাছ শিকারের জন্য তারা অনেক আসছেন অনেক জায়গা থেকে। কেউ সিলেট নগরীর বিভিন্ন পাড়া থেকে আসছেন, কেউ জগন্নাথপুর থেকে আসছেন, কেউ বিশ্বনাথ থেকে আসছেন। সিলেট বিভাগের বিভিন্ন জায়গা থেকে তাদের একটি গ্রুপই আছে, যারা বড়শি দিয়ে মাছ শিকার করেন তাদের একটি গ্রুপই আছে এবং তারা একে অন্যের সাথে সবসময় যোগাযোগ করে থাকেন এবং তারা সবাই মিলে একদিনের জন্য মানে বড়শি দিয়ে মাছ মারার জন্য একদিনের জন্য তারা একটি পুকুর তারা বেছে নেন এবং এই পুকুরটি হতে পারে যেমন ধোপাদিঘির পাড় বা বিভিন্ন জায়গায় তারা মাছ শিকার করেন। কেউ সাদিপুরে যান, কেউ শেরপুরে যান, এরকম। বা এই সিলেট নগরীতে যে পুকুরগুলো আছে সেই পুকুরগুলোতেও তারা মাছ শিকার করেন। যেহেতু আমরা জানি যে সিলেটের এই ধোপাদিঘি যে ঐতিহ্যবাহী একটি ধোপাদিঘি, সেই দিঘিতে আসলে সংস্কারের পরে এই নিয়ে বেশ কয়েকবার এখানে মাছ শিকার করতে অনেকে আসছেন এবং আমরা আপনাদেরকে সেই দৃশ্যগুলোই দেখাচ্ছি। তো আমরা একটু আরো ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আরো কয়েকজনের সাথে কথা বলে আমরা
লাইভে উঠি যাই রে। আচ্ছা, লাইভ করান। ও, উঠি গেছে। সুন্দর একটা মাত্র একটা।
আমরা অনেকে এখানে আসছেন, এই যেহেতু এখানে ওয়াকওয়ে আছে, এখানে বিকেলে অনেকেই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন। পাশাপাশি আজকে একটি বাড়তি পাওয়া, সেটা হলো যে এই যে শিকারী যারা আছেন, বড়শি দিয়ে শৌখিন শিকারী যারা আছেন, তারা মাছ শিকার করছেন, সেই দৃশ্যগুলো দেখছেন এবং অনেকেই কথা বলছেন। জায়েদ ভাই কই? জায়েদ ভাই, জায়েদ ভাই লাগছে নি? জায়েদ ভাই, আমি দেখছুন নি রে, ও দেখউক্কা, আমি কিলা কপালি দেখছুন নি? আমি আইছি আর আপনার মাছ লাগছে। অখন আমার এগু বালা করি দেখাইতে অইবো। দর্শক, শেষ সময় এসে আরেকটি আমরা দেখাবো যে বড়শিতে কি আরেকটি মাছ মানে এইমাত্র ধরা গেল। আমরা সেই দৃশ্যটাও দেখাবো। আমরা জায়েদ ভাই দেখছি, তিনি দীর্ঘদিন যাবৎ মানে এই দেখুন, এটা আসলে একটু ছোট। এই দেখুন। তো জায়েদ ভাই, একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি। তো জায়েদ ভাই, আপনি কত বছর হলো মানে এই এরকম বড়শি দিয়ে মাছ শিকার করছেন?
ধন্যবাদ ভাই। আসলে বেশি দিন হয় নাই, কিন্তু শৌখিনতা তো হিসাবে তাই 6-7 বছর হবে।
আজকে সকাল 6টা থেকে শুরু?
6টা থেকে শুরু হয়েছে, আর এখন সন্ধ্যা 6টা শেষ হয়ে গেছে টাইম। আর ইনশাআল্লাহ মোটামুটি মাছ পাওয়া গেছে।
কেউ বলছেন 20 কেজি, কেউ 80 কেজি, কেউ 50 কেজি, আর আপনি কত কেজি ধরলেন?
এটা বলতে পারবো না, এই নেটের মধ্যেই আছে মোটামুটি।
একটা আইডিয়া?
আইডিয়া মনে হয় 30 কেজি হবে, 30-40 কেজি।
কোন ধরনের মাছ এগুলা?
এগুলো হচ্ছে গ্লাস কাপ, এরপরে হচ্ছে মিরকা, রুই আর ব্রিগেড।
আচ্ছা, এই যে আপনারা তো একটা গ্রুপ আছে সম্ভবত পুরো সিলেটে, কতজনের গ্রুপ হবে যে এই যে শৌখিন?
এইটা শৌখিন মৎস্য শিকারীদের হয়তো শিকারী না হলে তো হাজার খানিক হবে।
তো একজন আরেকজন খবর দেয়।
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
আজকে কত টাকা দিয়ে আপনারা এই পুকুরটা
আজকে 10,000 টাকা হচ্ছে প্রতি সিট প্রতি 10,000 টাকা, 45টা সিট।
45টা।
জি।
এই সিটগুলো কার কাছ থেকে আনতে হয়?
এগুলো ওই যে যারা এই ওয়াকওয়েতে ইজারাদার আছেন তাদের কাছ থেকে।
তো আপনাদের আসলে আপনাদের কোনো মানে চাওয়া পাওয়ার আছে কিছু?
না, এখানে তো মনে হয় যদি প্রতি বছর এরকম ভালো বিগ একটা ফিশিং হয়, তাহলে সবাই মৎস্য শিকারী যারা আছে শৌখিন, তারা হয়তো এসে অ্যাংলিং করতে পারবে। বুঝছেন?
অসংখ্য ধন্যবাদ। আমরা জাহেদ ভাইয়ের সাথে কথা বললাম, তিনি সিলেট শহরের এক দীর্ঘদিন যাবত এইরকম বড়শি দিয়ে মাছ শিকার করেন, শৌখিন একজন। আমরা আপনার সাথে কথা বলি, আমি আপনাকে চিনি, আপনার বাসা হচ্ছে কুয়ারপাড় নগরীর। তো কুয়ারপাড় থেকে আপনি কত বছর যাবত আপনি মানে মাছ শিকার করছেন?
6-7 বছর।
6-7 বছর। এই নেশা কোথা থেকে এলো?
এমনি হঠাৎ কোনো।
তো আজকে মানে কত কেজি হবে মাছ শিকার করলেন?
30-35 কেজির মতো হবে।
তো আজকে মানে মোটামুটি আপনি সবার থেকে একটু উপরে আছেন। কি কি মাছ এগুলা?
রৌ, ব্রিগেড, মিরকা।
এই সবগুলো মাছকে আপনি ঘরেই নিবেন নাকি বন্ধু বান্ধব, আত্মীয়
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে বেটে দেবো, পাঠিয়ে দেবো।
যদি আজকে অল্প মাছ মারতেন তাও তো দুঃখ কষ্ট হতো না?
না, এটা তো আমাদের একটা শখ।
শখ। এই শখে আর কতদিন মাছ ধরবেন এরকম বড়শি দিয়ে?
তো আল্লাহ যতদিন আপনারা সুযোগ দিবা ততদিন। আর এই ধরনের একটা প্রতিযোগিতা সিলেট হওয়ার লাগি আমরা অনেকভাবে আন্তরিকভাবে আর কি আনন্দিত। এটা সুযোগ পাই পুকুর হকল দিতাম, মানছি আমরা শিকার করতাম।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকজন শিকারীর কথা শুনলাম এবং তিনিও মানে 30 থেকে 35 কেজি মাছ ধরেছেন। দর্শক, এইভাবেই আসলে সবাই মানে শখে মাছ ধরছেন এবং তারা দীর্ঘদিন যাবৎ। আমরা একটু
হাতে হাতে লইলাও না, সব একটা করে।
এই মাছটা দিলেই জানি বাটিয়া। আমরা দেখি, এই দেখুন যে একটা একটা করে মাছ তারা এখন মানে যেহেতু এখানে মাছ শিকার শেষ, এখানে কিন্তু তারা এই যে এই দেখুন, এখানে অনেক ধরনের মাছ আছে।
দেখেন।
এই মাছগুলো দেখুন, আসলে এগুলো আসলে মানে আমাদের সিলেটের যারা শৌখিন শিকারীরা আছেন, বিশেষ করে বড়শি দিয়ে মাছ শিকার করেন, তাদের সারাদিনের কষ্টের ফল, এই ফসল কিন্তু এইটা। তো এরকম তারা আসলে এই যে এখন যে মাছগুলো দেখছেন, মানে এই দেখাটাই তাদের সবচেয়ে শখ, কিন্তু তারা নিজের বাড়িতে বা এই যে আরেকজন শৌখিন শিকারী বললেন যে তারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে এইগুলা মানে তারা বেটে বেটে দিবেন এবং সবাইকে দিবেন। তো আমরা আশা করি যে এরকম আমাদের এই সিলেট নগরীতে অন্যান্য পুকুরে এই যে আমাদের সিলেটের শৌখিন এই বড়শি দিয়ে মাছ শিকারীরা তারা কিন্তু মানে তারা একটি মূল্যের বিনিময়ে তারা এখানে তারা মাছ শিকার করেন। তো তারা বলছেন যে মানে অন্যান্য পুকুরেও তারা সবসময় এইরকম শিকার করতে চান। মাছ ধরুক না ধরুক, তাদের শখ, এই শখটা যেন তাদের অব্যাহত থাকে এবং সবাই তাদেরকে সহযোগিতা করবেন, এমন আশা রেখে এই সিলেট নগরীর ধোপাদিঘি থেকে এবারের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।